আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আলহামদুলিল্লাহ শ্রোতা ভাই বোন একজন মমিনের কাছে সবচাইতে মূল্যবান এবং দামি সম্পদ হল তার ইমান ইমান যদি কেউ ইমান বিধ্বংসী বিষয়সমূহ থেকে অক্ষত রেখে অক্ষুণ্ণ রেখে নিরাপদে রেখে হেফাজতে রেখে সংরক্ষিত সংরক্ষিত রেখে দুনিয়া থেকে যেতে পারেন আল্লাহ রবুল আলমের সাথে সাক্ষাৎ করতে পারেন তাহলে তিনিই হবেন চূড়ান্তভাবে সফল কাম এবং শেষ হাসি তিনিই হাসবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক আর এই কারণে সাহবাই কানাম রেদান তারা ইমানকে অনেক বেশি পরিচর্যা করতেন ইমানের নবায়ন করতেন ইমানের খোঁজখবর রাখতেন ইমান কিসে আসে কিসে যায় কখন ভাঙে কখন কোন কথা ইমান নষ্ট হয় কোন আচরণে ইমান বন্ধ হয়ে যায় সে বিষয়ে তারা অনেক বেশি সতর্ক থাকতেন সৈম সৈরি হাদিসে আমরা জানি যে বিখ্যাত সাহাবি হানজালা রবিআ আল্লাহ আনহু তিনি একবার প্রেরবী সাল্লা সাল্লামের দরবারের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলেন আর বলছিলেন না ফাঁকা হানজালা হানজালা মুনাফিক হয়ে গেছে তিনি মনে করছিলেন যে প্রেরবীর দরবারে থাকা অবস্থায় তার মজলিশে বসা অবস্থায় তার যে ইমানের অবস্থা থাকে বাসাবাড়িতে গেলে কর্মক্ষেত্রে গেলে আল্লাহকে সেভাবে স্মরণে থাকে না তিনি ভাবছিলেন যে এর কারণে তার ইমান চলে গেল কিনা না প্রিয় দেখুন একজন সাহাবি তার অবস্থার একটু পরিবর্তনের কারণে তার ইমান নিয়ে তিনি শঙ্কায় পড়ে গেলেন ইমান আছে কি নেই তার খোঁজ নেয়ার জন্য নিশ্চিত হওয়ার জন্য রাসুল করিম সাল্লা সাল্লামের মজলিসে এবং দার্সে হাজির হয়ে গেছে আর আমরা আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষের অবস্থা হলো আমরা আমাদের ইমানের কোনো খবর নেওয়া হয় না সেই ছেলেবেলায় ছোটবেলায় বক্তব্য আসাদুল্লাহ ইদুল্লাহ অশুদ্ মহম্মদাহ পাঠ করেছি আমরা মনে করি যে মৃত্যু পর্যন্ত বোধহয় আর কখনো ইমান যেতে পারে না ইমান বোধ নষ্ট হতে পারে না ইমান বোধহয় ভঙ্গ হতে পারে না অথচ এ মাদক বন্দিকে যেরকম ভঙ্গ হয় আবার জোড়া লাগানো যায় নবায়ন করা যায় ঠিক তেমনি ভাবে ভঙ্গ হয়ে যেতে পারে যদি কোনো মুসলিম এমন হন যে তার ইমান কখনো কোনো কারণে ভঙ্গ হয়ে গেছে তিনি জানেন না আজীবন তিনি আমল করছেন সলাপ করছেন সিয়াম করছেন হজ করছেন জাকাত দিচ্ছেন অমরা করছেন দানসৎকা করছেন তেলাওয়াত করছেন তেজমি তাহিল করছেন জিকির করছেন অথচ তার ইমান নেই তিনি অনেক কিছু রাখছেন তার ভান্ডতে কিন্তু সেই ভান্ডের তলা নেই সেটা ফাটা আল্লাহ রবের কাছে অনেক আশা নিয়ে যাচ্ছেন অনেক আমল করে কিন্তু সেখানে কিছুই পাবেন না কারণ তার ঈমানই নষ্ট হয়ে গেছে তিনি জানেন না এই জন্য একজন মুসলিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এ বিষয়টি যে তার ইমান কিসে আসে আর কিসে যায় কখন ভঙ্গ হয়ে যায় এবং আমাদের জানতে হয় আমরা প্রায় সময় খেয়াল করে স্মরণ করার চেষ্টা করি আমার অজুটা কি আছে না চলে গেল আমার সলাদটা অমুক কারণে ভঙ্গ হলো কিনা আমরা আলেমের কাছে দৌড়ে যাই অমুক কথার কারণে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভঙ্গ হয়ে গেল কিনা বিবাহ হয়ে গেল কিনা আমরা চিন্তিত হই সিয়াম ভঙ্গ হল চিন্তিত হই প্রিয় দর্শক আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন জীবনে আপনি কয়বার কয়জন আলেমের কাছে গিয়েছেন কয়বার এবং হাদিস খুলেছেন এ বিষয়টি জানার জন্য যে আপনার ইমান আছে নাকি চলে গেছে এর উত্তরে বেশিরভাগ মানুষ বলবেন যে না আমরা এ বিষয়ে খুব একটা খোঁজখবর নেই আজকের আলোচনায় আমরা মূলত সে বিষয়টাকেই গুরুত্ব দিতে চাই প্রিয় দর্শক কেমন যত নিকটবর্তী হচ্ছে ইমান বিধ্বংসী ঝড় তুফান এটার পরিমাণ কিন্তু বাড়ছে এরকম পরিস্থিতিতে ইমানের নবায়ন কত বেশি গুরুত্বপূর্ণ সাহাবিরা যদি সেই ফেতনামুক্ত নবীস্লাহলামের উপস্থিতিতে ইমান নিয়ে এতটা শঙ্কায় থাকেন আমাদের ইমানকে সকাল বিকেল কত বেশি খোঁজখবর নেওয়া উচিত নবী রসিদাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে আসবো হার হল কাফেরা মানুষ সকাল ইমানতে থাকবে বিকালে ইমান হয়ে যাবে কারণ সে জানেও না যে কোন কথা ইমান চলে গেছে কোন কাজে ইমান চলে গেছে কোন বিশ্বাস ধারণ করবার কারণ ইমান চলে গেছে আমাদের ইমান যদি ঠিক থাকে আমল একটু কম থাকলেও ইনশাআল্লাহ আমরা চিরজাহান্নামি হওয়ার থেকে অন্তত রক্ষা পাবো প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন মূল বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি ইমান ভঙ্গ হয় কি কি কারণ ইমান ভঙ্গের মৌলিক কারণ তিনটি আর সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি করে যদি আমরা আরও কিছু কারণ আবিষ্কার করি তাহলে তিনটি থেকে আরও দশটি বিস্তারিত কারণ আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে তিনটি সংক্ষিপ্ত কারণে কথা বলবো তার একটা হলো বড় আর আট হলো বড় কুফুর আর একটা হলো বড় মুনাফেফি আল্লাহরব্বুল আলমিনের জন্য আমরা যা নিবেদন করি সেটা যদি কোনো ব্যক্তি বা বস্তুর জন্য নিবেদন করি তাহলে সেটা হয় বড় শির শীর্ষ শীর্ষত পার্টনার সাব্যস্ত করা শরীর সাব্যস্ত করা আল্লাহর্বুল আলমিনের সঙ্গে যদি আমরা কোনো পার্টনার সাব্যস্ত করি সেই পার্টনার কখন সাব্যস্ত করা হবে যে জিনিসটি শুধুমাত্র আল্লাহর জন্য করতে হয় সেটা অন্য কারোর জন্য যদি আমরা করি যেমন ইবাদত শুধু আল্লাহর জন্য করতে হয় প্রার্থনা শুধু আল্লাহর কাছেই করতে হয় সেই জায়গাটা যদি আমরা কোনো ব্যক্তিকে কোনো দলকে কোনো মতকে কোনো পীরকে কোনো বুজুর্গকে কোনো মানুষকে আমরা যদি দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের ইমান ভঙ্গের কারণ হবে ভঙ্গের দ্বিতীয় কারণ হল বড় কুফুর বড় কুফুর মানে হলো বড় ধরনের অস্বীকৃতি আর সেটি কখন হবে করিজ থেকে যেটি সতসিদ্ধভাবে সুস্পষ্টভাবে অকাট্যভাবে প্রমাণিত হবে এমন কোনো বিষয়কে যদি আমরা ডিনাই করি অস্বীকার করি সেটার যৌক্তিকতাকে আমরা বা অভযুক্ততাকে আমরা অস্বীকার করি তাহলে এটা হবে বড় কুফুর আমি এটা মাইনাইজ দাট এটা হলো বড় কুফুর ইমান ভঙ্গের কারণ ইমানভঙ্গের তৃতীয় কারণ হল বড় মুনাফি বড় বড়ো মোনাফি হল যার ভেতরে আল্লাহর প্রতি আস্থা নেই করম হাদিসের কোনো বিধানের প্রতি নির্দেশনার প্রতি আস্থা নেই কিন্তু তিনি বা মুসলমানদের ভান ধার ধরছেন হয়তো সমাজের ভয়ে মানুষের ভয় তো এটা হলো বড় মুনাফিকী এটাও ইমান ভঙ্গের কারণ এই তিনোটা মানুষের মধ্যে প্রকাশ হতে পারে দেখা দিতে পারে আবার তিন উপায় কিছু শির কুফুর নেফাক আছে যেটা নেফাক সবসময় অন্তরে থাকে কিন্তু শির এবং কুফুর এগুলো অনেক সময় হতে পারে ভেতরে ভেতরে আকীদা বিশ্বাসে যেমন কেউ মনে মনে এই বিশ্বাস লাগলো যে অমুক পীরের হাতে পাওয়ার আছে তিনি চাইলে আমাকে সন্তান দিতে পারেন নাও পারেন তাহলে এটা তার কাছে থাকলো এবং এটা তাকে বিশ্বাস করার সামিল হয়ে গেল এটা হলো বড় শির অন্তরের মাধ্যমে অর্থাৎ আকিদাগতভাবে বিশ্বাসগত শির আবার শির কর্মগত হতে পারে যেমন আল্লাহ চাহ কারোকে চেষ্টা করলো এটা হল কর্মগত শির আবার সেটা মন্তব্যগত হতে পারে যেমন কোনো কথা বলে ফেললো যা আল্লাহ সঙ্গে শিরকের সমকক্ষ তাহলে মন্তব্যগত কর্মগত আকিদাগত তিনভাবে শিরিক হতে পারে ঠিক একইভাবে তিন তিনভাবে হতে পারে কেউ অন্তরে ডিনাই করলো মুখে বলল না কিছু সেও কাফির হয়ে যায় আবার কেউ মুখে কাফি মানে অস্বীকৃতি জানালো কেউ আচরণ দ্বারা অস্বীকৃতি প্রকাশ করলো তেরোটাই হতে পারে সব ধরনের ইমান ভঙ্গের কারণ থেকে আমাদের বেঁচে থাকতে হবে দর্শক আসুন এগুলোকে বিস্তারিত বিশ্লেষণ করে অনেক বড় বড় ইমাম বল অনেক বড় বড় অলামায় কালাম দশটি কারণকে উল্লেখ করেছেন তিনটা সংক্ষিপ্ত কারণ থেকে বিশ্লেষণমূলক আরো দশটি কারণ ওখান থেকে বের হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আজকে ইনশাআল্লাহ শেষ করব প্রথম কারণ হল বড় শীর যেটা একটু আগেই বললাম আল্লাহ অনেক কর্মী বলেছেন আল্লাহ তালা তার সঙ্গে শির করলে হলে সে মাফ করবেন না শিরকে চেয়ে ছোট অপরাধ হলে শ্রী আল্লাহ জাকি তাকে মাফ করতে পারেন সুরেজুম মা রায়ত আমরা পয়ষট্টি সেখানে বলা বলেছেন ওয়ালাকত ও ভাইয়া ইলাই কাউ ইলুল লাদিন এবং মোকাবলি লাইন আশরফ্তা লাইহাহবাবেতান নামালুক ওলাত কুল নামে লাখাসিন হে রাসুল আপনি এবং আপনার পূর্বের সমস্ত নামী রাসুলদের প্রতি একটি কমন নির্দেশনা জারি করা হয়েছে যদি আপনি নাবী এবং রাসুল হওয়ার সত্ত্বেও যদি শিরকে লিখিত হন লাইন আশরাফতা আপনি যদি শিরকে লিখত হন লাইয়াহবাতান নামুলুক অবশ্যই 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 লামা তাকে নিয়নে তাকে সাকিলা তিনভাবে গুরুত্ব দেওয়া হয়েছে আর বিগ্রামরা অনুযায়ী অবশ্যই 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 আপনার সমস্ত আমল ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এখান থেকে পুরস্কার ব্যবহাগ কেউ শিরকে লিপ্ত হলে তার ইমান চলে যায় সমস্ত আমল পুরাণগুলো ক্যান্সেল হয়ে যায় এজন্য ইমানদার সবচেয়ে ভয় থাকবে শীত নিয়ে আল্লাহর সঙ্গে শিট জানানো হয় তাও হিতকে নিশ্চিত করার চেষ্টা করবে এটা ইমান ভঙ্গের কারণ নাম্বার দুই ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝামাঝি যদি কোনো মধ্যস্থতাকারী আমরা সাব্যস্ত করি তাহলে নষ্ট হয়ে যাবে আমরা জানি আমাদের হিন্দু ভাই বোন তারা বিশ্বাস করে যে ঈশ্বর সরাসরি সব কিছু নিয়ন্ত্রণ করেন অনেক দেবদেবী অনেক প্রতিমা তারা পুজো করেন এই উদ্দেশ্যে যেন তার কাঙ্ক্ষিত বিষয়টা সেই দেবদেবী তাদের কাছে তাদেরকে পাইয়ে দেন সরস্বতীকে পুজো করেন শিক্ষার জন্য আবার চাষাবাদ ভালো হওয়ার জন্য আরেক দেবতাকে পুজো করেন তো এরকম পুজো করে তারা ঈশ্বরের কাছ থেকে কিছু পেতে চান বা সৃষ্টিকর্তার কাছ থেকে কিছু পেতে চান প্রিয় দর্শক আমাদের অনেক মুসলিম ভাই বোন মনে করেন কোনো কবরে কোনো মাজারে গিয়ে সন্তান চাইলে ব্যবসা উন্নতি চাইলে তিনি আমাকে আল্লাহর কাছ থেকে পাইয়ে দিবেন এই যে একটা ব্যাপার একটা মধ্যস্থতাকারী সাব্যস্ত করা এটা কিন্তু ইমান ভঙ্গ করে দেয় এর দলিল সুরাই জুমা আয়াত নম্বর তিন আল্লাহ বলার কোন কেন বলেছেন আলা আলাহদ্দিন উল খালেস আল্লাহর জন্য একচ্ছত্র দিন ইমান শুধু আল্লাহর জন্য আনতে হবে অন্য কাউকে সেখানে মধ্যস্থকারী বানানো যাবে না আল্লাহ দিন তাহাদু আউলিয়া যারা আল্লাহ চাহ অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করবে এবং তারা বলে যে মান আবাদ হম ইল্লা লিয়াকাররিবুনা ইলাল্লাহি যুলফা আমরা এই সমস্ত মধ্যস্থাকারীদেরকে মাজারকে পীরকে মৃত জীবিত ব্যক্তিকে বা কোনো প্রতিমাকে আমরা পুজো করছি বা তাদের কাছে গিয়ে প্রার্থনা করছি এই জন্য যে তারা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিবে এই যে এই পৌঁছে দিবে মধ্যস্থাকারী হলো জাস্ট এই কথার কারণে আল্লাহ রুবুল কি কমেন্ট করছেন আয়তার পরবর্তী অংশে সেটি রয়েছে আল্লাহ আলমিন এ ধরনের লোক সম্পর্কে বলেছেন তারা যে বিষয়ে মত পার্থক্য করছে কেমন আল্লাহ তারা তাদের ব্যাপারে ফায়সালা করবেন এবং আল্লাহ আরো বলছেন ইন আল্লাহ ইহাদি মানহুয়া কাহাল যে ব্যক্তি মিথ্যাচার করেছে এবং কুহুরি করেছে কাফুর হয়ে গেছে তাকে আল্লাহ তালা পদ দেখাবেন না দেখুন এখানে মধ্যস্থা সাব্যস্তকারী কে আল্লাহরুল আলমিন কাফার বলেছেন অর্থাৎ সে কাফির হয়েছে অস্বীকৃতি জ্ঞাপন করেছে কিন্তু বোঝা যাবে ইমান ভঙ্গের কারণ যখন তাকে কাফির হয়ে গেছে মিথ্যা চার করেছে আল্লাহর ব্যাপারে এমনটি কথা বলেছেন এই জন্য মদস করা যাবে না ইমানদার সরাসরি আল্লাহ সঙ্গে কাজ সম্পর্ক করবে আল্লাহ থেকে চাইবে দোয়া করবে ইবাদত করবে আল্লাহ তাল্লাহকে সরাসরি ইনশে ইনশাআল্লাহ দেওয়া তাই ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ আমরা জানলাম ভঙ্গের তৃতীয় যে কারণ তা হলো কোনো অমুসলিমকে অমুসলিম মনে না করা কোনো মুসিককে মুসিক মনে না করা অন্য কোনো ধর্মকেও সঠিক মনে করা প্রিয়দর্শক আমাদের দেশে অনেক ভাই বোন আছে যারা মনে করেন সব ধর্মই ঠিক আছে সকলেরই গন্তব্য একটি ঘুরে ফিরে সবাই এক জায়গায় যাবে এই যে কথাগুলো আমাদের নিজেদের অজান্তে বলে আমাদের ইমান হারা হয়ে যাচ্ছে আব্বা আমরা জানি না কথাগুলো কত ডেঞ্জারাস কথা প্রিয় দর্শক যেই ব্যক্তি আমার সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে তার ব্যাপারে আমি উদার হতে পারি সহাবস্থান করতে পারি যারা অমুসলিম তাদের সঙ্গে সদাসন করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে না যদি তারা তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় শান্তিপূর্ণ সহাবস্থান করতেই পারো বরং আল্লাহ তালা এরকম মানুষকে ভালোবাসে তাহলে তাদের সাথে আমাদের সহস্থান করতে নিষেধ নেয় বরং করতে নির্দেশ রয়েছে বাট তাদের বিশ্বাস কেউ যদি আমি মনে করি সেটাও ঠিক আছে তাহলে আমার বিশ্বাসের জায়গা থেকে আমি দেউলিয়া হয়ে গেলাম জগা কিছুই হয়ে গেল এখানে উদাহরণটা দেখানো আপনার ইমান সম্পর্কে উদাসীনতা হবে অতএব আপনাকে মনরাকাল্লা করি বলেছি ইনাদ দিন আইন ইসলাম একমাত্র দিন আল্লাহ কাছে মনোন দিন হল ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো জীবন আদর্শ জীবন দর্শন অন্য কোনো ধর্ম নিয়ে কি আমাদের মধ্যে কেউ হাজির আল্লাহ বলেছেন ফেলাই বালামিন কোশ্চিন কালও সেই তার থেকে গ্রহণযোগ্য হবে না অতএব আমাদেরকে এই ব্যাপারে নিশ্চিত হতে হবে যে অমস্তিন ইজ অমস্তিন তিনি সঠিক পথের উপর নেই আমরা তার জন্য করুণা করব দোয়া করব প্রার্থনা করব আল্লাহ তাকে হেদায়েত দেন কিন্তু তাই বলে তার আদর্শকে আমি সঠিক মনে করব আমারটাও সঠিক মনে করব এটি ইমান ভঙ্গের কারণ এ সম্পর্কেও আমরা জানি কর্ণকরিম আল্লাহ বলেছেন যে অমাই ওমাই আকফুর ফাকাদ ইসলাম সাকাবতী উসফা যে ব্যক্তি আগে আল্লাহ ছাড়া অন্য যত উপাস্য আছে যত ধর্ম ইজম আছে এগুলোকে যে ব্যক্তি আগে অস্বীকার করবে এরপর আল্লাহর প্রতি ই আনবে সেই কিন্তু মজবুত হাতলকে পা ধরল অর্থাৎ সেই মানল আরও আমরা জানি আমাদের কালী মধ্যে প্রথম বাক্যটা হলো হল্লা ইলা আগ নীতিবাচক আল্লাহ চাহান্য যা আছে সবগুলোকে আগে ডিনাই করবেন তারপর আল্লাহ শীতে দিবেন দেন আপনি ইমানদার হতে পারবেন তাহলে আপনি সবগুলোকে মানলেন আল্লাহকেও মানলেন তাহলে তো লাই লাই হলো না আমাদের ইমান নষ্ট হয়ে যাবে মুখরচক অনেক স্লোগান আমাদেরকে মনে করে শয়তান আমাদেরকে বোঝাতে চায় যে আমরা অনেক উদার হতে পারি সেই প্রিয় দর্শক সেগুলোর মাধ্যমে আমাদের ইমান হারা হতে হবে উদারতা নয় উদাসীনতা আল্লাহ দান করুন ইমানের তিন নম্বর কারণ জানলাম চার নম্বর কারণ হল নবী আলিস ইসলামের আদর্শ ছাড়া অন্য কোনো জীবন দর্শককে যদি কেউ উত্তম মনে করে আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন মনে করেন যে ইসলামের সবই ঠিক আছে কিন্তু আসলে ইসলামের অমুক অমুক বিষয়গুলো আসলে এই যুগে চলে না এক্ষেত্রে বোধ হয় অমুক ইজমটা অমুক মতবাদটা অমুক আইডিওলজিটা বোধ হয় অনুক জীবন দর্শনটা বোধ হয় অনেক বেশি কার্যকর মাহজুবিল্লা এরকম কি মনে করল সেই মানে হতে পারে না তার মানে আপনি আল্লাহরবুল্লা আলীনকে তিনি যে সৃষ্টিকর্তা তিনি যে সব কিছু করতে সক্ষম এবং তার হাতেই যে সব কিছু তিনিই যে সব কল্যাণ কল্যাণ মানে এটা আপনি বুঝতে অক্ষম হচ্ছেন প্রিয় দর্শক আমরা বিবেক দিয়ে আল্লাহর অনেক বিধানকে জাজ করার চেষ্টা করি এটা মূর্খতা কারণ যে আপনার বুঝে চলে আসলো আপনার বেইনে যাকে আপনি ক্যাপচার করে ফেলতে পারলেন সেবার আল্লাহ কি করে হলো যার সকল আদেশ যথার্থতা যুক্তিত আপনার বিবেকের মিঠার দিয়ে আপনি মেরে মেফে ফেলতে পারলেন সেবার আল্লাহ কিভাবে হলো আরে আল্লাহ তো এমন সৃষ্টি যে আপনার মতো ক্ষুদ্র মানুষ আল্লাহ সব নির্দেশ এবং আদেশের যুক্তিগত আপনি বের করতে পারবেন না সে দেশে বলো এই ইসলামের সব নেতৃত্ব আমার বুঝে আসলে আমি মানবো না হলে বলবো না এটা অযৌক্তিকটা ইমান ভঙ্গের কারণ বিষয় সাবধান হতে হবে একজন কাজের লোক তার মালিক তাকে দশটা অর্ডার করেছেন তিনি দুইটা করেছেন আর আটটা করেননি কেন করেননি বলে যে স্যার এটা আমার বুঝে আসছে এটা ভালো হবে না কাজটা আপনি বলুন এই কর্মচারী কর্মচারী থাকার যোগ্য থাকবে মালিক তার দৃষ্টিকোণ অনেক গভীর থাকতে পারে তিনি এটার উপকারিতার তার দিক জানতে পারেন হয়তো কর্মচারী জানেন না কিন্তু তিনি নিজে থেকে যদি মাতবরি করেন এবং বলেন না এটা যৌক্তিক আমি করবো এটা করব না তার যেরকম চাকরি থাকবে না আপনার ইমান থাকবে না যদি আল্লাহর কোনো আদেশ নিষিদ্ধের পর আপনি মনে করেন যে না এটা চলবে না ওইটা চলবে এই জন্য চার নম্বর ইমান ভঙ্গের কারণ হল নবি হিস্লাম যা নিয়ে আসছেন তার সবগুলোকে তার সকল আদেশকে একমাত্র আমাদের জন্য উপযোগী মনে করতে হবে বুঝে আসুক আর না আসুক আমি কয়টা বোঝার ক্ষমতা রাখি আল্লাহ করেন বলেছেন শপথ আপনার সত্তা রবের যে ওই ব্যক্তি কখন ইমানদার হতে পারবে না যে সকল বিষয়ে নবি হিসালামকে তার জীবনের সিদ্ধান্তদাতা হিসাবে গ্রহণ না করবে সকল সিদ্ধান্তকে নামাববে ইমান ধারা হতে পারবে না অতএব নবী সাল্লাহ সকল আনিত বিষয়গুলোকে আমাদের জন্য কল্যাণ করা আমরা সেই বিশ্বাস করবো আমি পালন করতে পারছি না আমার দুর্বলতা আছে সেটা ভিন্ন বিষয় তার জন্য আমার গুণা হবে বাট আমি ইমান হারা হব না কিন্তু আমি এটাকে অনুপযুক্ত মনে করি আমার ইমান হারা হতে হবে নাম্বার পাঁচ ইমান ভঙ্গের পাঁচ নম্বর কারণ হলো নবীর ইসলাম যে দিন নিয়ে এসছেন কোডো বাংলাদেশের যে বিষয়গুলো অকাট্যভাবে এবং সুস্পষ্ট বা দীঘি তথা শতসিদ্ধভাবে প্রমাণিত হয়েছে তার কোনো একটির প্রতি যদি আমাদের কোনো ঘৃণা থাকে অপছন্দ থাকে তালিমান চলে যাবে অনেক ভাই বোন আছেন বলে ইসলামের সব ভালো লাগে এই যে পর্দার বিধানটা আমার ভালো লাগে ইসলামের সব ভালো লাগে বাট এই যে সুদেরটা আমার ভালো লাগে না ইসলামের সবকিছু কিছু ভালো লাগে বাট অমুকটা আমার ভালো লাগে না তমুকটা আমার ভালো লাগে না এরকম কিন্তু অনেক ভাই বোন আছেন যারা এরকম বলেন্লহম যারা কুফুরি করেছে তাদের ধ্বংস অনিবার্য ও আদাল আল্লাহ তালা এই সমস্ত মানুষের আমুলকে নষ্ট করবেন ধ্বংস করে দিবেন বি আনসাল এর কারণ হলো আল্লাহ যা নাজিল করেছেন সেটাকে তারা অপছন্দ করেছে বলে সেটা ভালো লাগে না এই যে আপনার ভালো লাগে এই কাজ করছে জাস্ট এই কারণে আল্লাহবুল্লা আলমিন আপনার সম্পর্কে কথা শেষে বলছেন আপনার করে দিচ্ছে প্রিয় দর্শক এখান থেকে বোঝা গেল এরকম কোনো আচরণ করলে সেটি ইমান ভঙ্গার কারণ হবে যে ইসলামের অন্য জিনিসটা ভালো লাগে না আপনার ভালো না আলাদা এটা আর উপরে সত্য সত্য নির্ভর করেন আপনি সব কিছু বুঝতে সক্ষম নন আমরা কেউই সক্ষম নই আল্লাহ রব্বুল আলমিন মালিক আমরা তার প্রীত সৃষ্টি মাত্র সকল নির্দেশের যৌক্তিকতা যথার্থতা আমাদের বুঝতে হবে এমনটি বাধ্যতামূলক নয় এরপর ইমান ভঙ্গের ছয় নম্বর কারণ হলো দিনের কোনো বিষয়ে বিদ্রোহ করা ব্যঙ্গ করা আমাদের অনেক ভাই বোন আছে দায় নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ বিদ্রোহ করেন পর্দা ব্যঙ্গ বিদ্রুপ করেন অস্বাস্থ্যকর আরে থাকা যায় নাকি এটা তো একটা এটা আস্ত একটা ড্রামের মতো এটা বাক্সের মতো এই ধরনের কথা বলে আমরা আল্লাহ নির্দেশ নির্দেশকে আল্লাহ যেখানে স্পষ্ট নির্দেশ করেছেন মেয়েরা তাদের ইউদিন আলহিন জ্বালাবি ভিন্না মাথার উপরে কাপড়কে টেনে দিবি মানে ঢেকে ঢুকে থাকবে আপনি সেটাকে নিয়ে ট্রল করছেন বিদ্রুপ করছেন আপনার কোনো বন্ধু দায় রাখছেন আপনার হয়তো প্রতি বিশ্বাস মনে কমতি নাই কিন্তু কেমন তোমাদের আফরিদেরকে আজাব দিতে বলা হবে তোমরাই কি সেই গোষ্ঠী যে দুনিয়াতে আল্লাহকে নিয়ে তার রাসুলকে নিয়ে ব্যঙ্গ করতে তার আয়াত নিয়ে বিদ্রুপ করতে আজ কোনো অজোর খাহিক করো না আজ তোমাদের কোনো অজোর শোনা হবে না কদ কাফারতুম বাদা ইমানিকম তোমরা ইমান আনার পরে মুসলমানের ঘরে জন্ম নেওয়া পর ইমান আনার পরেও কত কাফারতুম বাদা ইমানিকম তারপর তোমরা কুফুল কুফুলি করে ফেলেছ কা হয়ে গেছে ইমান ভঙ্গ হয়ে গেছে বিদ্রুপ করার কারণে খবরদার আমরা কখনো দিনে কোনো বিষয়ে আমি বিদ্রুপ ব্যঙ্গ করব না তাচ্ছিল করব না ট্রল করবো নিজে না মানতে পারি কিন্তু ট্রল করব না রাষ্ট্রের কোনো বিধানকে কেউ লঙ্ঘন করে সাধারণ অপরাধী হয় কিছু সাজা হয় এরপরে ছাড়া পায় কিন্তু রাষ্ট্রের যদি বিধানকে নিয়ে রাষ্ট্রের অস্তিত্বকে নিয়ে যদি কেউ ট্রল করে তাহলে সেক্ষেত্রে সে কিন্তু রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা হয় সাধারণ অপরাধী থাকে না আল্লাহর কোন বিধানকে নিয়ে ট্রল করলে আপনি আল্লাহদ্রোহী হবেন ইমানহারা হবেন সাত নম্বর ইমান ভঙ্গের কারণ হল জাদু অনেক আল্লাহর বলেছেন ভারত মারুত নামক দুই ফিরস আল্লাহ তালা পাঠিয়েছেন তারা মানুষকে জাদু শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তালা সাবধান করেছেন যে এটা যেন কেউ শিক্ষা গ্রহণ করে প্রয়োগ না করে কেউ যদি জাদু শিক্ষা গ্রহণ করে প্রয়োগ করে এটা এক্সারসাইজ করে চর্চা করে তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি সম্পর্কে বল আলমিন কুহুরীর বাক্য ব্যবহার করেছেন এবং বলেছেন যে কিছু লোক শিখেছে তারা কুফুরি করেছে যারা শিখেনি বা চর্চা করেনি তারা কুফুরি করেনি এখান থেকে অনেক ইমামগণই বলেন যে জাদু এটার সাথে কেউ সংশ্লিষ্ট হলে অর্থাৎ জাদু শিখলে চর্চা করলে প্রয়োগ করলে সে ব্যক্তি ইমান হারা হয়ে যায় জন্য এর শাস্তি মৃত্যুদণ্ড সকল ইমামদের ঐক্যমতে সর্বোচ্চ শাস্তি এটি ইমামগঙ্গের কারণ অনেক ইমামদের মতে বরং বেশিরভাগ ইমামদের মতে কেউ কেউ ব্যাপারে এই পয়েন্টের ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন আট নম্বর ইমান ভঙ্গের কারণ হল মুসলিমদের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হওয়া আজকাল অনেক মানুষ আছে যারা মুসলমানদের সন্তান বিভিন্ন দেশে গিয়ে দেখা যায় মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন এজেন্ডা নিয়ে তারা আসছেন এবং অমুসলিমদের সাথে বসে তারা মুসলিমদের নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছেন এবং মুসলিমদের উন্নতি অগ্রগতি তাদের চক্ষুসুল হওয়ার কারণ হয় মসজিদ কেন বেড়ে যাচ্ছে মাদ্রাসা কেন বেড়ে যাচ্ছে আলম নামা কেন বেড়ে যাচ্ছে পর্দা কেন বেড়ে যাচ্ছে এই যে অমুসলিমদের সাথে বসে বসে শলা পরামর্শ করা মুসলিমদেরকে বিভিন্নভাবে ইসলাম চর্চা থামানোর চেষ্টা করা এই সবগুলো ইসলাম বিরোধী বা অমুসলিম তথা আল্লাহর প্রতি অবিশ্বাস যারা আছে তাদের সঙ্গে আতাতত করা সামিল এটা ইমান ভঙ্গের কারণ কারণকে সম্পর্কে বলেছেন ইয়াহিদিন তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরুপে গ্রহণ করবে না তারা এক এখন বন্ধু হতে পারে তোমাদের মধ্যে কেউ যদি তাদের সঙ্গে গিয়ে সলা পরামর্শ করে তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনাইহাদ নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়দেরকে হেদায় না এক থেকে পরিষ্কারভাবে বোঝা গেল এটাই ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের নয় নম্বর কারণ হলো যদি কেউ মনে করে যে কিছু লোক আছে অথবা তিনি নিজে ইসলামের যে আদেশ নেই সেটা সেগুলোর উর্ধে আরে রাখো এগুলো কেন পালন করতে হবে এগুলোর উর্ধি মনে করেন কাউকে অনেক পিলের মুরিদ আসেন মনে করেন যে আমার পীর সাহেব এগুলো থেকে ঊর্ধ্বে তার নামাজ কালাম লাগে না তিনি ইসলামের সমস্ত আদেশের সাথে ঊর্ধ্বে এরকম যদি কেউ মনে করে সেটিও ইমান ভঙ্গের কারণ হতে পারে দশ নম্বর ইমান ভঙ্গের কারণ হলো যদি কেউ তার আচার আচরণে কাজে কর্মে সার্বিকভাবে ইসলাম থেকে নিজেকে ধুয়ে মুছে আলোক করে ফেলে তার জীবনে কোনো ইসলামের ছিটে ফোটা পর্যন্ত নাই না নামাজ পড়ে না রোজা রাখে না হজ করে না জাকাত দেয় না টুপি পরে না আল্লাহ বলে না রাসুল করে না কোরানে কথা বলে না হাদিসের কথা বলে তার জীবন আচারের মধ্যে ইসলামের কোনো লেশ মাত্র নাই এরকম বহু মানুষ কিন্তু আমাদের সমাজে আসে নামে মুসলিম কিন্তু ওনার ভিতরে কখনো না জুমা পড়ে না ঈদের নামাজ পড়ে না করবো করে না রোজা রাখে কিচ্ছু নেই ইসলামের কোনো কিচ্ছু নেই এই ব্যক্তির এই আচরণটাও ইমান ভঙ্গের কারণ কারণ এই যে বিমুখ হয়ে যাওয়া সম্পূর্ণরূপে ধুয়ে মুছে যেখানে আলাদা করে ফেলা এটা পরিষ্কারভাবে কিন্তু কুফুরি এটা কিন্তু অস্বীকৃতি আল্লাহকে স্বীকার করলে কিছু না কিছু ক্ষেত্রে প্রকাশ করার কথা এ সম্পর্কে অনেকের মেয়েটি আয়াত করেছেন ব্যক্তির কাছে তার রবের আয়াত এবং নিদর্শন সমূহ এগুলো তাকে স্মরণ করে দেওয়া হল আনহা এ পর সেখান থেকে বিমুখ হয়ে গেল এগুলাকে এসে পাত্তা দিল না ডিনাই করল না গায়ে মাখল না ইন মিনার মজরিমিন আমি এই ধরনের অবাধ্যদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ বলছে প্রিয় দর্শক এই ধরনের কথা প্রতিশোধ গ্রহণ করার কথা কুফুরি বা কাফের পাচার আল্লাহ তারা বলেন মতেই বোঝা গেল এটি ইমানবঙ্গের কারণ এক নজর আবার বলে দিচ্ছি কারণ সমূহ এক নম্বর শিখ করা দুই নম্বর হল আল্লাহ বান্দার মধ্যে বা ওদের ক্ষেত্রে কোনো মধ্যস্থাকারী সাব্যস্ত করা আর তিন নম্বর হল আল্লাহ রবুল্লা আলমিনের নির্দেশকে যারা লঙ্ঘন করে বা ইমান না অমুসলিম তাদেরকে অমুসলিম বর্ণনা করা তাদেরকেও সঠিক মনে করা চার নম্বর হল আল্লাহ নবী সাল্লাম আনিত দিনের চাইতে কোনো আইডিওলজিকে কোনো জীবন দর্শনকে উত্তম মনে করা পাঁচ নম্বর হলো নবী সালসাল্লামের আনিত কোনো দিনকে দিনের কোনো বিষয়কে কেউ যদি অপছন্দ করে তা ভালো লাগা না লাগা কাজ করে তথাকি তো তাহলে সেটি ইমান ভঙ্গের কারণ হবে ছয় নম্বর হলো দিনের কোনো বিষয় যদি কেউ বিদ্যুৎ বিদ্রুপ করে ব্যঙ্গ করে ঠাট্টা করে সেটি সাত নম্বর হলো যদি জাদু শিখে চর্চা করে প্রয়োগ করে সেটি আট নম্বর হলো মুসলিমদের যদি যদি অমুসলিমদের সাথে গিয়ে ষড়যন্ত্র করে সেটি এবং নয় নম্বর হলো কেউ যদি মনে করে যে সেই অথবা নির্দিষ্ট কিছু লোক তারা কোন দেশের এই সমস্ত আদেশ সাথে ধারধারণায় এগুলো প্রয়োজন মনে না করে অনাবশ্যক মনে করে সেটি আর দশ নম্বর হলো দিন থেকে পরিপূর্ণরূপে তার কাজের মাধ্যমে বিমুখ হওয়া সে কার্যতে কুফুরি করছে কোন কিছুকেই দিনের ছিটে তার মধ্যে রাখছে না এসবগুলো ইমানভঙ্গের কাম প্রিয় দর্শক ইমানবঙ্গের মৌলিক তিন কারণ এবং বিস্তারিত দশ কারণ এগুলোকে অক্ষরে অক্ষরে রপ্ত করে আমাদের মধ্যে কখনো এগুলো লেশ চলে আসে কিনা আমরা সেটিকে যাচাই করে ফেলবো আর ইতোমধ্যে যদি কেউ এরকম কোনো কারণের মধ্যে পড়ে থাকি এক্ষণি তবা করে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাত্র চাইব নতুন জীবন করব ইনশাআল্লাহ আল্লাহ তালের পেছনে সমস্ত গুণা মাফ করে দিবেন এবং নতুন হিসেব আমার শুরু হবে হালখাতা হয়ে যায় আল্লাহর বল আলমিন আমাদের ইমানগুলোকে শত সহস্ত্র ফেতনা ধোঁয়াশা বিভ্রান্তি এবং বোমরাহি অভ্রষ্ট হওয়ার মতো যে ইমান বিধ্বংসী ঝড়গুলো আসছে এ সকল ঝড়ে এক এক ঝড়ে কিছু মানুষ কাফের হয়ে যায় বেঈমান হয়ে যায় সকল ঝড়ে আমাদের ইমানকে ধরে রেখে অক্ষত রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা আখেরাতে উপস্থিত হওয়া তফিক আমাদের সকলকে দান করুন সেই সাথে আহ্বান রাখছি অন্বেষণের সাথে আমরা আছি আপনারাও থাকুন এবং অনন্য আয়োজনের সঙ্গে যুক্ত হয়ে করুন এবং হাদিস সম্পর্কে জানার চেষ্টা করুন এটাকে প্রচার এবং প্রসার করতে عبناودوا بهم جزاكم الله خيرا والسلام عليكم ورحمه الله وبركاته